সবসময় চ্যালেঞ্জ মুখেই রাজনীতি করেছি, এবারও করছি। মানুষ আমার সঙ্গে আছে, 1 লাখের উপরে ভোটে জিতবো, আপনি দেখবেন। নৈহাটিতে ওকে হারাবো, নৈহাটিতে ওকে হারাবো আবার।
এবারে ব্যারাকপুরে লোকসভা নির্বাচনের মূল কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে নৈহাটি থেকে ভাটপাড়া। তাই বারে বারে পার্থ ভৌমিককে নৈহাটিতেই হারাবেন বলে মন্তব্য করেছেন অর্জুন সিং। গতকালই বিজেপি প্রার্থী তালিকায় প্রকাশ হলো তার নাম। আর আজ সকাল সকাল নৈহাটি বড়মার মন্দিরে এসে পুজো দিলেন অর্জুন সিং।
জীবন ফিরিয়ে দেওয়ার জন্য, এই অরবিন্দ রোডের যারা ব্যবসায়ী আছেন তাদেরকে শান্তির জন্যে মায়ের আশীর্বাদ আমার উপরে থাকুক। গৌরীপুরের শ্রমিকের জন্যে, এলাকার যে এক্সটর্শন, তোলাবাজি, কলেজে নিয়ে দুর্নীতি, হসপিটাল নিয়ে দুর্নীতি যেভাবে চলছে, তার জন্য মুক্তি পাওয়ার জন্য মায়ের আশীর্বাদ যাতে। নৈহাটিতে শিল্প বলে কিছু নেই। জেনসন নিকোলসন কোম্পানি হাল দেখেছেন আপনারা, মাটি অবধি ওখানকার ইনার যে স্পন্সর আছে সে মাটি অবধি বেচে দিয়েছে। জুবলি ব্রিজ বহু কষ্ট করে বানানো হয়েছিল, সেই জুবলি ব্রিজ যে কোনো সময় কলাপস করে যাবে, ওখান থেকে রাত দিন বালি তোলা হয়। এই দুর্নীতির বিরুদ্ধে নৈহাটি মানুষ আমাকে আশীর্বাদ করবেন, এটা আমার বিশ্বাস আছে।
এরপর আবার ছুটে গেলেন নৈহাটি গৌরীপুরের হনুমান মন্দিরে। আজ সোমবার শুভ দোল পূর্ণিমার পূর্ণ লগ্নে সকাল সকাল পূজার পর্ব সেরে নির্বাচনী প্রচারে বেরিয়ে দেখুন কি প্রতিক্রিয়া দিলেন এই বিজেপি প্রার্থী।
আমার উপরে আশীর্বাদ রাখলে আসুর শক্তি নাশ হয়ে যাবে। সমাজে যে অসুর শক্তি থাকবে সেই তাকে নাশ করার জন্য উনি আমাকে আশীর্বাদ করবেন, এটাই মায়ের কাছে প্রার্থনা।
আপনার লড়াই নৈহাটির ভূমিপুত্রর সঙ্গে। আজকে নৈহাটিতেই বড় মায়ের কাছে এসছেন, উনিও আশীর্বাদ নিয়ে গেছেন আগে।
দেখুন, নৈহাটি ভূমিপুত্র যদি থাকতেন তাহলে নৈহাটি ছেড়ে সোদপুরে বাড়ি করতেন না। তার মানে নৈহাটি থেকে মোহ ভঙ্গ হয়ে গেছে, এখন উনি সোদপুরে থাকেন বেশিরভাগ সময়। তো ভূমিপুত্র বলতে গেলে 2001 সালের আগে থেকেও যদি নৈহাটি মানুষ হোক বা এই পুরো ব্যারাকপুর শিল্পাঞ্চলের মানুষ হোক, সবসময় অর্জুন সিংকেই পেয়েছে দুঃখ সুখে অসুবিধা সুবিধায়। মায়ের কাছে এটাই প্রার্থনা যাতে মায়ের আশীর্বাদ আমার উপর।
আজকে সকালবেলা পার্থ ভৌমিক বলেছেন যে ভোটের ফল বেরোলে আপনি নাকি চোখের সর্ষে ফুল দেখবেন।
2019-এও ওনারা এই কথা বলেছিলেন, এখনও বলে যান, মানুষ আমার সঙ্গে, মানুষ আমাকে আশীর্বাদ করবে। আপনার মনে নেই, এই দুজনই বলেছিলেন কি অর্জুন সিং বিহারে টিকিট কাটিয়ে নিয়েছেন, এই ওখান থেকেই বিহারে চলে যাবেন। আমি বাংলার মানুষ, 140 বছরের পরিবার আমার, 140 বছর ধরে এই এলাকার মানুষকে সেবা করছে আমার পরিবার। আমি জানি এখানকার মানুষের আশীর্বাদ আমাকে থাকবে।
গৌরীপুর জুট মিল খোলার ব্যাপারে আপনি নাকি মামলা করেছেন, সেই কারণেই খুলছে না, এবং এটা বাম আমলের সমস্যা, এর জন্য পার্থ ভৌমিক দায়ী নয়, উনি জানেন।
পার্থ ভৌমিককে একটাই কথা বলবো, আপাতত এখন 2 মাসে যেন মিথ্যা কথা না বলুক। আমি দায়ী আছি কি উনি দায়ী আছেন সেটা এখানকার জনগণ বিচার করবে, গৌরীপুরের মানুষ বিচার করবে। গৌরীপুরের মানুষ দেখছে কারা গৌরীপুরে মিলের জমি লুটেছে, কারা গৌরীপুর মিল থেকে স্ক্র্যাপ তুলে নিয়ে যাচ্ছে, কারা মাটি বেচে দিচ্ছে, কারা জেনসন নিকলসন কোম্পানি থেকে মাটি তুলে বেচে দিচ্ছে, কাদের জন্যে জুবলি ব্রিজ ভেঙে যাওয়ার পরিস্থিতিতে চলে গেছে। দিন রাত ওই রামঘাটের মানুষ, আশেপাশে থাকা মানুষ, তারা বাঁচতে পারছেন না, যেভাবে বালি তোলা হচ্ছে, কি যেভাবে দুর্নীতি চলছে ওখানে। তো এখানকার মানুষই বিচার করবেন কি উনি সত্যি কথা বলছেন না মিথ্যা কথা বলছেন।
দুই বন্ধু অর্জুন আর পার্থ দুই দলের হয়েছেন প্রার্থী। রাজনীতির এই লড়াই কতটুকু বন্ধুত্বপূর্ণ হতে চলেছে সেদিকে তাকিয়ে মানুষ। নৈহাটি থেকে সুব্রত দাসের রিপোর্ট, 24 Ghonta Live।
State-of-the-art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the global light. We are the global light. Future of India. We are the global light. We are the global light. We are the global light. The future of India.
Welcome to Gurukul Global School,
Welcome to Gurukul Global School, a home away from home.
a home away from home.